এই বেলো কই যাও, সন্ধ্যা হইতে পারে নাই।
এই যে দেখছেন এই স্যামসাং ডুস ফোন, এই যদি সন্ধ্যার পর লইয়া আড়ি কিনে থাবা দিয়ে লইয়ে দৌড় দেয় কোলায় মোলায়, ঠিক আছে? তখন মুই লড়াই দরকার মনে হয়, এই কিনে মুই হলে হলে বাড়ি যেতে কথা বোঝবেন মোর।
এলো আমার তো টাচ ফোন বুঝছো, আর এটা লই যদি আমি যাই বাজারে আমার তো ভয় লাগে, দেশের পরিস্থিতি ভালো না বুঝছো। আমার দুইটা ফোন, কিন্তু এই একটা আর এই একটা, কিন্তু এই টাচ ফোন লই যদি যাই যদি কেউ অ্যাটাক করে, আমি তো এমনি অসুস্থ মানুষ, আমি কেন কি হয়ে যাই, ঠিক আছে?
गया।
আর আমি কি করবো কইতে পারি না। মোবাইল দুটো লইলাম, কোনানে থমু, এমন ঝামেলায় পড়ছি কোনানে থোয়া যায় না, এমন ঝামেলায় পড়ছি আমি। ডাইনি ভাবে কেউ আসেনি দেখি আবার, আজকাল দিনের অবস্থা ভালো না তো।
उठाले रे देवा, उठाले रे बाबा।
खत्म, bye bye, tata, good bye.
এই মেয়ে, আপনি কি পাগল টাগল হইছেন মিয়া?
পাগল হই না, পাগল পাগল হই না কি আমি সব করতে হইছি।
এরম আরে
আমি দুটো টাচ মোবাইল দেখি, হ্যাঁ এই টাচ মোবাইল লই গেছে আর বাটন মোবাইল হয়ে গেছে। এখন আমি সন্ত্রাসী লড়াইছি, হ্যাঁ ছিনতাইকারী লড়াইছি, আমি ধরতে পারি না, কি করবো আর করার কিছু নাই আছে। হ্যাঁ এখন আমার মাথা মাথা খারাপ বুঝছো, আর দেশের অবস্থা যা, দেশে থাকা যাবে না। হ্যাঁ এই অবস্থা, দেশের যে সন্ত্রাস বাড়িয়ে গেছে, হ্যাঁ কিছু করার নাই।